এই মুহূর্তের ভয়ঙ্কর খবর, কাঁথি কলেজের ভেতরে আরএসএসের দুজন লোককে ধরা পড়েছে, যাদের ওখানে ঢোকার কথা নয়। কাঁথি কলেজ স্ট্রং রুম করা হয়েছে, সেখানে সমস্ত ইভিএম রাখা হয়েছে। এই মুহূর্তে সূত্রের খবর এবং ভিডিও ক্লিপিংস আপনাদের দেখাবো, ব্যাপক শেয়ার করুন, বিস্তারিত পরের ভিডিওতে আনবো। যে দুজনকে ধরা পড়েছে তারা কলেজের এনসিসি রুমের মধ্যে তারা ছিল এবং এখন এই মুহূর্তে সেখানে দিব্যেন্দু অধিকারী আর সৌমেন্দু অধিকারী তারা কিন্তু যাচ্ছেন তাদেরকে বাঁচানোর জন্য। এর সকাল থেকে তারা কিন্তু সেখানে ছিল এবং এই দুজনের মধ্যে একজন কিন্তু কম্পিউটার হার্ডওয়্যার ইঞ্জিনিয়ার। ফলে রাজ্যের যেখানে যেখানে স্ট্রং রুম আছে, দলের নেতাকর্মীদের বলবো যে তারা যেন নজর রাখে যে কোনোভাবে এই কেন্দ্রীয় বাহিনীর অধীনে থাকা স্ট্রং রুমগুলোর মধ্যে বিজেপির লোক না ঢুকতে পারে। ভিডিওটি ব্যাপক শেয়ার করুন, আমার চ্যানেল Bong News Live অবশ্যই সাবস্ক্রাইব করুন।
প্রিন্সিপালকে ডাকবেন, সে আসুক। কার বাড়ি ফালিয়ে দেবো। এনসিসি রুমে তোমরা থাকবে কেন? কলেজ প্রপার্টির মধ্যে তোমরা থাকবে কেন?
হ্যাঁ, বলুন। আরে, আমরা তো বেরোচ্ছিলাম তো।
বেরোচ্ছিলাম।
এখানে ঢুকবে কেন?
বেরোচ্ছিলাম। কলেজের মধ্যে তোমরা থাকবে কেন? এনসিসি রুমের মধ্যে থাকবে কেন? অফিস রুমে, অফিস রুমের মধ্যে তোমরা থাকবে কেন? কে তোমরা?
বের করো তো। ছেড়ে যাবে, ছেড়ে যাবে। হ্যাঁ, আমি তো বেরিয়ে যাচ্ছিলাম তো।
লাগাও, বেরিয়ে থাক, ঢুকে থাক। প্রিন্সিপালকে।
ঠিক আছে?
হ্যাঁ, বিজেপির। প্রিন্সিপালকে ডাক। আমি প্রিন্সিপালকে ফোন করছি।
আমাদের তো রেডি হয়ে বেরোতে যাচ্ছিলাম, একটু ঢুকলাম।
বেরোতে আসছিলাম না, সালা সকাল থেকে এখানে সালা আখড়া পেয়েছো, সালা তোমাদের সকাল থেকে এখানে office room, NCC office room খুলে সালা এখানে বিজেপির এজেন্টদের বসানো হয়েছে সালা স্ট্রং রুমের মধ্যে।
হ্যালো, আমি লাগিয়ে দিব তো বলে বেরোচ্ছিলাম, ওনারা বলে আপনারা বসুন, আগে আপনার সঙ্গে কথা বলবো। ঠিক আছে।